এই সাগর না আমাদের ক্লাসের ফার্স্ট বয় তুই যে রিকশা চালাস তোরকে ঘৃণা করে না এই কথা বলতে আমার কোনো ঘৃণা লাগে না বিএসকেডার হওয়ার স্বপ্ন চলে আসে हां আমি মনে হয় আর বিএসকেডার হইতে পারবো না এই দিনটা দেখা লাগি আমার বড় ডলর আকে টাকা দিল আর বিএসকেডার হওয়ার পরীক্ষা দিবা বুঝছ আজকে সাগর ভাইরেই তার বাবে বিয়া করাবো তার মানে কি সাগর বিএসকেডার হয়ে আমার ভুই লাগাল আরে ওইটা সাগর না আমাদের ক্লাসের ফার্স্ট বয় যে কিনা বলে বিসিএস ক্যাডার হবে লেখা পড়ার জন্য অহংকারে মাটিতে পা পড়ে না আমাদের সাথে ঘুরতে যাইতে বললে বলে সময় নাই আমার লেখা পড়া করতে হবে হ্যাঁ তাই তো আমাদের বিদ্যা সাগর এখন রিকশা চালাচ্ছে হ্যাঁ তাই তো দেখতেছি আমাদের অপমান করতে লেখা পড়া নিয়ে আজকে তার প্রতিশব্দ নিবচন। এর まで বিদ্যাসাগর মহাশয় এতদিন না তুই আমাদের বলতিস লেখা পড়া ছাড়া তোর জীবনে আর কোনো লক্ষ্যই নেই তাহলে কি লেখাপড়ার পাশাপাশি এখন এই যে রিক্সা চালানোটাও তোর কি লক্ষ্য হয়ে দরেছে এতদিন ভার্সিটিতে যে ভাব ধরে চলতি আর যে ভাব ধরে পড়াশোনা করতে আমি তো মনে করতাম কোনো এক এমপির ছেলে কিন্তু তুই যে একজন রিক্সা চালক সেটা তো আমরা জানতাম না আর এখন তো আমরা তোর ফুল পরিচয় জেনে গেলাম আর যদি কেউ জেনে যায় যে তুই একজন রিক্সা চালক তাহলে কি তুই সবার সামনে যেতে পারবি তুই মুখ দেখাতে খেতে পারবি সবার সামনে আচ্ছা তোর কি ঘিন্না করে না তুই যে রিক্সা চালাস এই জন্যই তো আমরা যদি কোথাও ঘুরতে যেতে চাইতাম ও বলতো আমাদের সাথে যাবে না যাবে কিভাবে। ও তো একটা রিক্সা চালক আর আমাদের সাথে দামি জায়গায় ঘুরতে গেলে খরচ লাগবে না এত টাকা সে কোথায় পাবে সে তো রিক্সা চালায় আসলে কি জানে এসব গরীব ফকিনের বাচ্চারা না কোনো জায়গায় নিজের পরিচয়টা দেয় না সব সময় লুকিয়ে রাখে আর এমন ভাব ধরে চলে যেন সে একটা এমপির ছেলে কিন্তু সত্যিটার কতদিন লুকাবে একদিন না একদিন তো সামনে চলেই আসবে আর এই যে এই রিক্সা চালিয়ে কতদিন আর এই দামি ভার্সিটিতে আমাদের সাথে পড়তে পারবে বল দেখবি শেষ পর্যন্ত এই পড়াশোনা ছেড়ে লাস্টে এই রিক্সাই চালিয়ে খেতে হবে আরে যে শোন কেউ বলছি আজকের পর থেকে তুই আর আমাদের সামনেও আসবি না তোর মুখ টাওয়ার দেখতে চাই না তোর তো রিক্সা চালকের সাথে আমরা তোর কোনো বন্ধুত্বই রাখতে চাই না আচ্ছা শোন আরেকটা কথা আমাকে বলতো তুই আমাদের ভার্সিটির স্টুডেন্ট হয়ে তুই যে রিক্সা চালাস তোর কি ঘৃণা করে না হ্যাঁ আমি রিক্সা চালাই এই কথা বলতে আমার কোনো ঘৃণা লাগে না আমার লজ্জা করে না কারণ আমি রিক্সা চালিয়ে পড়ালেখার খরচটা জোগাড় করি কারণ আমি এই রিক্সা চালিয়ে আমার অসুস্থ বাবার চিকিৎসার টাকা খরচ জোগাড় করি এই রিক্সা চালিয়ে আমি আমার সংসারটা চালাই হ্যাঁ তোরা ভাবতে পারিস আমি তোদের সাথে ভাব নিতাম তার কিছু কারণ আছে এই যে আমি রিক্সা চালাই আজকে তোরা দেখলি দেখার পর আমাকে অপমান করলি আমি যদি আগে থেকে বলতাম যে আমি রিক্সা চালাই তাহলে তো তোরা প্রতিনিয়ত আমাকে অপমান করে যেতে না কি আর তোরা বললি না আমি তোদেরকে ঠিকমতো সময় দিই না তোদের সাথে ঘুরতে যায় না তারও কিছু কারণ আছে আচ্ছা আমি যদি তোদের সাথে ঘুরতে যাই সেই সময়টা যদি ওখানে ব্যয় করি তাহলে আমার রিক্সাটা কে চালাবে আর ওই সময়টা যদি আমি রিক্সা চালিয়ে কিছু টাকা ইনকাম করতে পারি সেটা আমার সংসারের জন্য উপকার হয় আমার জন্য উপকার হয় সেই কারণে আমি তোদেরকে সময় দিতাম তোদের সাথে ভাব নিয়ে থাকতাম আর তোরা এইসব কথা কিভাবে বুঝবে কারণ তোদের বাবার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই তোদের বাবার অনেক টাকা তোরা যদি আমার মতো গরিব পরিবারে জন্মগ্রহণ করতে তাহলে তোরা বাস্তবতা কি জিনিস সেটা বুঝতে পারতি এখন তো তোরা যে পরিমাণে বিলাসিতা করিস তখন তোদের কোনো বিলাসিতায় কাজ করতো না যেমন আমার কাজ করে না আমি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে আমার পরিবারটা চালাচ্ছি আমার অসুস্থ বাবা চিকিৎসার খরচ বহন করছে আমার পরিবারটা চালা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেটা আমাকে করতে হয় না সব আমাকে করতে হয় আরে তোদেরকে এত কথা বলে লাভটা কি কোনো লাভ নেই তোদেরকে যতই আমি বুঝাই না কেন কোনো লাভ নেই তোরা এক কান্দি শুনে আরেক কান্দি বের করে দিবি আর একটা কথা আমি রিক্সা চালাই বলে বিশেষ ক্যাডার হতে পারবো না এসব কথা কে বলেছে আচ্ছা আমাদের দেশে কথা কি লেখা আছে যারা রিক্সা চালায় তারা বিশেষ ক্যাডার হতে পারবে না এমন তো কোনো কিছু লেখা নেই তাহলে আমি কেন পারবো না একটা কথা মন রেশন আমি বলছি এই রিক্সা চালিয়ে আমি বিশেষ ক্যাডার হব কথাটা মিলিয়ে নিচ্ছি ঠিক আছে মিলিয়ে নিব ঈদের দিন চল টোকাই রাস্তাঘাট দেখে চলতে পারস না হ্যাঁ তুই যে আমার রিক্সার সামনে এসে পড়ছস তোর যদি কোনো কিছু হইতো লোকজন তো আমারই পিটাইতো এত বড় একটা দাম রামাই রাস্তাঘাট কি সাবধানে চলতে পারস না তো সমস্যাটা কি তোর লাগে যে আমি এতক্ষণ যাবৎ কথা কইতেছি কোনো কথা না করে ফেল ফেল করে তাকাই আসস কথা কও আসলে ছোটবেলায় আমার মা বাবা আমারে সাইরাস কই লাগেছে উনি দূরে ছোটবেলা থেকে

আমি তো কোনো কিছু না বুঝে তোর বকা সকা করলাম মানে তুই আমার সামনে পড়ে গেছিস কোনো কিছু হইলে তো মানুষজন আমারই ধরতো এই জন্য তোর লোক আমি খারাপ ব্যবহার করছি তুই মনে কিছু করিস না এখন তুই আমারে কত কই যাবি আমি ওই একটু সামনের মরেই যাব ও সামনের মরে যাবি আচ্ছা ঠিক আছে বয় আমি তোরে নিয়ে যাইতেছি সাবধানে স্যার বাজার আজকের খাওয়ানটা তো সেই মজা হয়েছে আমি তো একটা জিনিস কোনোভাবে মিলিয়ে পারতেছি না সে খেলা খেলো আমাকে অনেক দিন হয়ে গেল কিন্তু কোনোদিন খাওনের মধ্যে মজা কাটা কোনো কিছু নাই তাহলে এত মজা কেমনে হইল আরে রান্নার তো তোর খেলা করে নাই তাই বুড়া হয়ে গেছে এমন আর আগের মতো রান্না বান্না করতে পারে আজকাল রান্নাটা রান্না করছে আমাকে যারা মা মাইয়া খুবই ভালো আমার খুবই পছন্দ হয়েছে রান্নার হাত খুব ভালো মাইয়া কি করলে তুমি তার মানে এই খাওয়ানটা যারা রান্না করছে এই জন্য তো কই খাওনে মজা খাটা কোনো কিছু নাই মানে খাউনটা খাইয়া কেমন জন মনে হইতেছে আমার বমি শুলাইছে কি কই আমার খাউন খাই তোমার বমেই তাছে তাই না খাওয়া দেখাইতাছি মজা তোমার একদিন কি আমার একদিন কি আরে মানে আবার কথা শোনো শোনো হ্যায় বিদ্যাসাগর রিক্সা চালো আজকে আপনার মুখ এমন দেখাইতেছে কেন কি মিসেস ক্যারের হওয়ার স্বপ্ন চলাইয়াছে

রিক্সা চালাতে যাবি না তুই তো ভার্সিটি করছোনা দুই মিনিট পরে রিক্সা লাই বারে যাস ভার্সিটিতে কিছু হয়েছে তোর শরীরটা কি খারাপ তোর জলাই বাজায় তা মনে হয় আর বিশেষ কাদা হতে পারো না আমার এতদিনের স্বপ্ন ভাই গা সুই গা সুরমার হয়ে গেছে আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে পারি নাই আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারি নাই তুমি আমারে ক্ষমা করে দিও কেন বাজান তুই বিশেষ কেডা হবি না কি খারাপ হইব না বাজান সব ঠিক মতো হইব কিন্তু বিশেষ কেনার পরীক্ষা দিতে দুই লক্ষ টাকা জমা দিতে হয় এই দুই লক্ষ টাকা তো আমার কাছে নাই এই দুই লক্ষ টাকা দেওয়ার মতো আমাকে কোনো সামর্থ্য নাই এই দুই লক্ষ টাকা আমরা কোথায় পাবো তুমি আমারে এ কম খেম আমরা গরিব হইলাম আমরা যদি বড়লোক হইতাম আমাকে যদি টাকা পয়সা থাকতো তাহলে চক্ষু যেটা মন চাইতো সেটা করতে পারতাম এই যে দেখো এতদিনে সব স্বপ্ন ভাইরাসই সুইরা সোমবার হইয়া গেল দুই লক্ষ টাকার জন্য আমি পারুম না বাজান বি পরীক্ষা দিতে আমি মিসেস কেন হইতে পারুম না বাজান ভালো কান্না করিস না এই এই দিনটার দেওয়া রেখো আমার অপেক্ষা করুন লাগলো

কিন্তু তোমার আরামের কষ্ট আমি সহ্য করতে পারব না এই সব থেকে আমার বাজার সাগর কি ব্যাপার মানে কি হয়েছে সমস্যাটা কি আমার তো এখানে ডাকলি কেন এইটা তুমি রাখো। আহা এটা কি আর আমারে দিতেছস কেন? খুইলা তো দাও এর মধ্যে কি আছে? কি রে? এইখানে তো অনেকগুলো টাকা। এত টাকা তুই কই পাইলি? আর আমারে দিতেছস কেন? এই টাকাগুলো তুমি তোমার কাছে রাখো। চিন্তা করো না। আমি চুরিও করি নাই, ডাকাতিও করি নাই তো। এই আমি যো মাইছি। তুমি তো জানো। আমি এক লাখটা মানুষ। সারাদিন টুকাইগিরি করি টুকাইগিরি করে যে কয়টা টাকা পাই সব তো আমার খরচ হয় না ওই জায়গা থেকে আমি কি সিক্রেসের টাকা জমাই আমার মেলা টাকা হয়েছে আর তোমার তো এখন অনেক টাকা দরকার তুমি এই টাকা দিলে আর বিসিএস ক্যাডার হওয়ার পরীক্ষা দিবা বুঝছো রাহো কিন্তু আমি তো তোরে কোনোদিন কই নাই যে আমার টাকা লাগবো আমি তোরে কোনো কিছু কইলাম না কিন্তু তুই আমারে টাকা দিতেছিস আমি তো কিছু বিলিতে পারতেছি না তুমি তো জানোই কাম কইরা আহার পরে তোমার লোকের চাচার লোক আমার না দেয়া হইলে আমার ভালো লাগে না তো আমি না ওই দিন পরীক্ষা দিতে দুই লক্ষ টাকা জমা দিতে হয় এই দুই লক্ষ টাকা তো আমার কাছে ভাই দুই লক্ষ টাকা দেওয়ার মতো আমাকে কোন সামর্থ্য নাই এই দুই লক্ষ টাকা আমরা কোথায় পাবো তুমি আমার এটা তোর ভাগ্য খারাপ না এটা আমার ভাগ্য খারাপ এই দিনটা ধরে আমার বড় ডলারেacket অফিসার অফিসার সহ্য করতে পারতাসিনা যারা তুই আমার অনেক বড় স্বপ্ন পূরণ করলি আমি এই টাকার জন্য বিসিএস কার্ডার হমু সেই স্বপ্নটা আমার নষ্ট হয়ে গেছিল কিন্তু এই বিপদের সময় তুই আমারে টাকা দিয়া সেই স্বপ্নটা পূরণ করার অংশীদার হলে আমি সারা জীবন তোরে মনে রাখব আরে কই আমি তোমারে এত টাকা এমনি এমনি দিতাছি সেই টাকাগুলি তো আমি তোমার হাওলাত হিসাবে দিছি তুমি যখন বিশেষ ক্যাডার হইবা তারপরে অনেক বড় চাকরি করবা তখন তুমি আমারে টাকা দিয়ে পরিশোধ কইরা দিও আর তুমি যদি বিশেষ ক্যাডার হও অনেক বড় চাকরি করো তখন তো সুনাম আমারই হইব সবাই কইব জুমুরের ফিরে তুই থাইমা গেলি কেন না মানে কিছু না আর তুমি এই জায়গা দাঁড়া রে আছো কেন রেগা তুমি তো টাকা জমা দেও আজকে लास्ट তারিখ তাই না তুমি যাও তাড়াতাড়ি বিসিএস ক্যাডারকে টাকা জমা দিয়া হোক ঠিক আছে আমি যাই দিছি ওই যে একটা কথা কইলাম আজকে তুই আমার যে বড় উপকার করলি আমি সারাটা জীবন তরে মনে রাখব ঠিক আছে মনে রাখো তুমি বিসিএস ক্যাডার হই আবার আমারে ভুললে যাইও না সেটা সময় হইলে বুঝা যাইবো কিছু ভালো লাগে না খুশি সংবাদ শুনছো কিসের খুশি সংবাদ আরে আঙ্গুল গ্রামের সাগর ভাই আছে না সে তো বিশেষ ক্যাডার হয়েছে এই খুশিতে তার বাপে পুরো গ্রামে মিষ্টি খাওয়াইতেছে কি সাগর বিশেষ ক্যাডার হয়েছে সাগর যে বিশেষ ক্যাডার হয়েছে কই আমি তো জানলাম না গ্রামের সবাইরে রে মিষ্টি খাওয়াইছে আমি তো তাও পাইলাম না এর থেকে বড় আরেকটা সুসংবাদ আছে আবার সুসংবাদ কি আছে এই যে আজকে সাগর বাইরে তার বাপে বিয়া করে কি করছ সাগর আজকে বিয়া কিন্তু তুই আমার একটা কথা কত ওর যে আজকে বিয়া তুই এটা কই থেকে জানছ তোর কে কইছে আরে কেম এমনে গো মানে আমি নিজে দেখলাম গন্ডের থেকে সাগর বাইরে বাপে একটা লাল টুকটুক করে শাড়ি কিনছে এই শাড়ি দিয়া নাকি তার পোলার বলে নিয়ে আইবো আমার কইছে তুই গ্রামে যত মানুষজন আছে সবার নিয়া আমার রাইতে বাসা আবি আইসা আমার পোলার বলে দেখ আর মিষ্টি খেয়ে যাবি তুই ও তাই খাইতে পারবি হইছে আমি তো জানলাম না গ্রামের সবারে মিষ্টি খাওয়াইছে কই আমারে তো খাওয়াইলো না আজকে আবার বিয়া করবো আমার একটা বারো হইল না তার মানে কি সাগর বিশেষ ক্যাডার হয়ে আমার বুইলা গেল যাওয়ারই তো কথা হে ওইসে এখন এই শহরের মস্ত বড় নাম করা বিশেষ ক্যাডার কত শুনাম আর আমি হইলাম কই রাস্তার একজন টুকাই হের লোকে কি এখন আর আমার মানাইবো থাক হে সুখে থাকুক আমি আর হ্যাঁ সুখের দিনে হ্যার কাছে যাবো না আরে কি ব্যাপার তোদের মন খারাপ কেন না মানে ও আচ্ছা আমি তো ভুলে গেছি মন তো খারাপ হওয়ারই কথা তোরা তো বিশেষ কাটার হতে পারিস কিন্তু আমি আমি রিক্সা চালিয়ে বিশেষ কাটার হয়েছি কেন তোরা ভুলে গেছিস তোদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আমি রিক্সা চালিয়ে বিশেষ কাটার হব দেখ আমি কথা এবং কাজের মিল রেখেছি তোদেরকে যে কথা দিয়েছিলাম সেই কথাটা মিলে গেছে তোরা তাহলে মন খারাপ করে থাক আর আমি নাস্তা নাস্তে চলে যাই এই দাঁড়া কি ব্যাপার এই সন্ধ্যা বেলা কই যেতেছ আমি তো একটু বাড়িতে যেতেছিলাম ভুললাম আপনি বলে একজন বড় বিশেষ ক্যাডার হইছেন আমি অনেক খুশি হইছি কিন্তু আমি বিশেষ ক্যাডার হইছি তুই আমাগো বাড়িতে যাস নাই কেন হইছে নাকি সমস্যা কি আপনার লগে তো আমার আগে সম্ভব ছিল একরকম এখন তো আপনি অনেক বড় বিশেষ ক্যাডার হইছেন আপনার কত সুনাম

আর মানুষ কি করলে নাই করলে এইসব তো আমার শোনার দরকার নেই আচ্ছা ঠিক আছে মানুষের কথা যেহেতু এত সমস্যা মানুষের মুখ কেমনে বন্ধ করা যায় সেই ব্যবস্থা আমি করতেছি লোকজনের কথা আপনি বন্ধ করবেন কিন্তু কেমনে কেমনে শোন আমি বিশেষ করার হয়েছি শুধুমাত্র তোর জন্য আমি যদি বিশেষ করার হই তুই হবে বিশেষ করার হবো কি আপত্তি নেই তো চল